দুই ক্ষেত্রে, কেউ যদি ইচ্ছাকৃত রোজা ভাঙে আর কেউ যদি রোজা অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়, একমাত্র এই দুইটা অবস্থায় রোজার কাজা এবং কাফফারা আদায় করতে হয়। কাজা এবং কাফফারা আদায় করতে হয়। আপনি ইচ্ছাকৃতভাবে যেইভাবেই রোজা ভাঙেন না কেন এবং স্ত্রীর সাথে মিলিত হওয়ার মাধ্যমে যদি আপনি রোজা ভাঙেন, তাহলে আপনাকে কাজা কাফফারা দুইটাই আদায় করতে হবে। কাজা মানে কি? যেই রোজাটা ভাঙছেন সেইটার পরিবর্তে একটা রোজা আপনি রাখবেন। একটা রোজা ভাঙছেন, ওইটার পরিবর্তে কি করবেন? একটা রোজা। আর কাফফারাটা হইলে এটা একটা শাস্তি। এটা কি একটা শাস্তি? শাস্তিটা কি? 60 দিন, 60 দিন, 7 করলে পরে আবার 7 নিব অনেক। 60 দিন, কয়দিন? 60 দিন, 60, 60 দিন আপনাকে কি করতে হবে? একটানা কি করতে হবে? রোজা রাখতে হবে। একটানা কি করতে হবে? রোজা রাখতে হবে। আপনি 58 দিন রাখছেন, 59 নাম্বার দিনে গিয়ে আপনি কি করতে পারেন নাই? রাখতে পারেন নাই। আবার আপনাকে 1 নাম্বার রোজা থেকে কি করতে হবে? শুরু করতে হবে। আবার এই 60 দিন একটানা রাখতে হবে। আবার যদি ঝামেলা হয়ে যায় আবার আপনাকে শুরু থেকে শুরু করতে হবে। এখন দেখা গেল আপনি 60 দিন রোজা রাখার মতো আপনার অবস্থা নেই। এটা কিন্তু এক এক রোজার পরিবর্তে, কিন্তু দুই রোজা বাংলা কয়টা? 120টা কাফফারা। এমনি দুই রোজার দুইটা, আর এমনি কাফফারা হইল কি 120টা, মোট 122টা। কয়টা? 122টা। তো দেখা গেল আপনি একাধারে রোজা রাখার সামর্থ্য আপনার নাই, তাহলে আপনার 60 জন মিসকিনকে খাবার দাবার অথবা খাবার দাবারের টাকা পয়সা কি করতে হবে? দিয়ে দিতে হবে। টের পাইতেছেন? এই জন্য ইচ্ছাকৃতভাবে ওই যে রোজা ভাঙ্গা ওই যে পর্দার আড়ালে গিয়েছে খান, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান।